ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর দু হাজার চব্বিশ কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন তারই বিস্তারিত আলোচনা। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের ষষ্ঠ রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা রাশির অধিপতি গ্রহ হলেন বাঘ, বুদ্ধি, গণিত ও যোগাযোগ ইত্যাদির কারক গ্রহ গ্রহের যুবরাজ বুধ। যে কারণে কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ নম্র, ভদ্র এবং নরম স্বভাবেরই হয়ে থাকেন। এই রাশির ব্যক্তিরা সত্যিকারের বন্ধু হিসেবেই প্রমাণিত হন এবং এনারা তাদের বন্ধুত্ব বজায় রাখার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকেন। যে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হলে এই রাশির ব্যক্তিরা প্রথমে ঘাবড়ে যান, কিন্তু তারপর নিজেদের নিয়ন্ত্রণ করে পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। অন্য মানুষেরা কখনো কখনো এনাদের ভদ্রতা ও নম্রতাকে তাদের দুর্বলতা হিসেবেই বিবেচনা করে থাকেন। এনাদের মধ্যে যে কোনো বিষয় সম্পর্কে অতি সহজেই বুঝে ফেলার আশ্চর্যজনক এক ক্ষমতা থাকে, যে কারণে এনারা আগে থেকেই সমস্ত কিছু আঁচ করতে পারেন। আবার যাদের নামের শুরুর বর্ণমালা তো, পা, পাই, পু, সা, না, থা, পে এবং পো, তাদের শাসক গ্রহ হলেন গ্রহের যুবরাজ বুধ। এনাদের আরাধ্য দেবতা হলেন প্রথম পূজ্য এবং বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ। এনারা যে কোনো কাজে যদি সবুজ রঙের ব্যবহার করেন তবে সেই কাজে বেশি সফলতা অর্জন করে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হলো বুধবার, শুক্রবার এবং শনিবার। তাই যারা কন্যা রাশি বা কন্যা লগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম শুরু করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য বা প্রাথমিকতা দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য বেশ চমৎকার হতে চলেছে। এই বছরে আপনারা কঠোর পরিশ্রমের দ্বারাই কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন।
বছরের শুরু থেকেই আপনাদের সপ্তমভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, যার ফলে আপনাদের ব্যবসায় বা চাকরি ক্ষেত্রে উত্থান পতন সৃষ্টি হতে পারে। অতএব আপনাদের এবছরে যদি নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা থেকে থাকে তবে সেটি করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। বছরের শুরু থেকেই আপনাদের দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করবেন, যার প্রভাবে আপনাদের কর্মক্ষেত্রে কোনো গোপন শত্রু আপনাদের কাজে বাধা বিপত্তি সৃষ্টি করতে পারেন। তবে এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি নবমভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, তার প্রভাবে আপনাদের চাকরি বা ব্যবসায় প্রভূত উন্নতি এবং পরিস্থিতি আপনাদের অনুকূলে আসতে শুরু করবে। বছরের এই সময় আপনারা নতুন উদ্যমে আপনাদের কাজে অংশগ্রহণ করতে পারবেন এবং ফলস্বরূপ চাকরি বা ব্যবসায় ইতিবাচক পরিবর্তন হতে দেখা যাবে। পেশাগত জীবন বেশ গতিশীল হতে দেখা যাবে। এবছরের শুরু থেকে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করবেন। শনি মহারাজের কৃপায় আপনারা যে কোনো প্রতিযোগিতায় অনায়াসেই বিজয় হাসিল করতে পারবেন। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয় তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে বছরটি বেশ আপনাদের জন্য অনুকূলেই থাকতে চলেছে এবং আপনার পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয় ও চতুর্থভাবে থাকবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের পরিবারের সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। যে কোনো কাজে পরিবার থেকে অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। যদিও সম্পূর্ণ বছর জুড়েই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন, যার ফলে এবছরে আপনার স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্যের অবনতি হতে পারে অথবা সম্পর্কের মধ্যে নানা প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। এমনকি রাহু মহারাজের প্রভাবে এই সময় আপনাদের কোনো কাজের কারণে বাড়ি থেকে দূরেও অবস্থান করতে হতে পারে। এপ্রিল মাস পর্যন্ত আপনারা আপনাদের সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকুন। এপ্রিল মাসের পর সময়টি আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। এপ্রিল মাসের পরে আপনাদের সন্তানের ভাগ্যের পূর্ণ সমর্থন তারা পাবেন এবং পড়াশোনায় যে বা যে যে ক্ষেত্রেই আছেন না কেন সেই ক্ষেত্রে আগের থেকে আরও ভালো ফল করতে পারবেন। যারা সদ্য বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তারা সন্তান প্রাপ্তির শুভ খবর পাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয় তবে এই বছর আপনাদের বেশ কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। যেহেতু এই বছরের প্রথম থেকেই অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন এবং সপ্তমে রাহু মহারাজ অবস্থান করবেন, তাই বছরের প্রথম চারটি মাস অধিক সাবধান ও সতর্ক থাকতে হবে। এই সময় স্বাস্থ্যহানি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে কারও যদি আগে থেকে কোনো রোগ থেকে থাকে বা শরীর খারাপ থেকে থাকে তাহলে আরও সতর্কতা অবলম্বন করে চলুন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এপ্রিল মাসের পরে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে অবস্থান করে পঞ্চমভাবে দৃষ্টি দেবেন, যে কারণে এপ্রিল মাসের পর থেকে আপনাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। মানসিকভাবেও আপনাদের অনেক ইতিবাচক থাকতে দেখা যাবে। আবার যেহেতু আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই বছরে আপনাদের ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি সম্পূর্ণ বছর জুড়ে আপনাদের মানসিকভাবেও বেশ সন্তুষ্ট এবং শারীরিকভাবেও বেশ সুস্থ ও শক্তিশালী বোধ করতে দেখা যাবে। তবে স্বাস্থ্যের প্রতি অবহেলা করা একেবারেই ঠিক হবে না, অন্যথায় স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে এবং যে কারণে আর্থিক অবস্থাও প্রভাবিত হতে পারে। আর্থিক দিক থেকে সম্পূর্ণ বছরটাই আপনাদের বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি বছরের প্রথম চার মাস আপনাদের অষ্টমে অবস্থান করবেন, সেই কারণে এই সময়ের মধ্যে আপনারা পৈতৃক সম্পত্তির অধিকারী হতে পারেন এবং পরিবারের সকল সদস্য বা সদস্যদের পূর্ণ আস্থা, ভরসা, সাহায্য, সহযোগিতা এবং সমর্থনও পাবেন। এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, ফলে এই সময়টি আপনারা আর্থিক দিক থেকে প্রভূত উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির এই অনুকূল অবস্থানের কারণে আপনাদের আর্থিক সমৃদ্ধি ঘটতে দেখা যাবে, পাশাপাশি আয়ের অনেক উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। আবার যেহেতু সম্পূর্ণ বছর জুড়ে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করবেন, তাই সম্পূর্ণ বছর জুড়েই বৈদেশিক মুদ্রা বিষয়ক বা বিদেশ থেকে কিছু অর্থ লাভের প্রবল সম্ভাবনাও থাকবে। এমনকি এই বছর আপনারা আয়ের নতুন কোনো উৎস খুঁজে পেতেও পারেন বা আয় বৃদ্ধি হতে পারে। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয় বলি, তবে এই বছরটি আপনাদের জন্য খুব শুভ এবং ইতিবাচক বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করে তার দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে দেবেন, সেই কারণে এই বছরটি শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ শুভ এবং অনুকূল বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা লাভের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, তারা কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেতে পারেন। তবে যেহেতু শনি মহারাজের তৃতীয় দৃষ্টির প্রভাব আপনার পঞ্চমভাবে থাকবে, তাই যারা নানা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার পরিকল্পনা করছেন, সেই সকল শিক্ষার্থী বা বিদ্যার্থীরা কঠোর পরিশ্রম দ্বারাই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তবে এপ্রিল মাস পর্যন্ত সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল, তাই এই সময় আপনারা যদি কোনো পরীক্ষা বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বা সাফল্য অর্জনের প্রয়াস প্রচেষ্টা করেন, তবে অতি অনায়াসেই আপনারা তাতে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের প্রভাব থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবছরে যে কোনো কাজ করার আগে পিতামাতা, গুরুজন, সাধুসন্ত ও গুরুজনের কাছ থেকে আশীর্বাদ নিয়ে সেই কাজ শুরু করুন, নিশ্চিত সফলতা পাবেন। প্রতিদিন নিয়ম করে যে কোনো হনুমানজির মন্দিরে বা ধর্মীয় স্থানে কলা বা বেসনের লাড্ডু দান করুন। প্রতিদিন একান্ন বার করে ওং সিদ্ধিদাতা গণগণপতয়ে নমঃ এই মন্ত্রের জপ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।